ডাবগ্রাম ফুলবাড়ী বিধানসভা কেন্দ্রের Dabgram ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে উন্নয়নের অভাবে অভিযোগ তুলে বিক্ষোভে নামল তৃণমূল কংগ্রেস। অভিযোগ, বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতে উন্নয়নের কোনো কাজ হচ্ছে না। সেই কারণে আজ তৃণমূল কর্মী সমর্থকরা মিছিল করে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে পৌঁছে বিক্ষোভ দেখান এবং প্রধানকে ঘেরাও করেন। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা ছড়ালেও পুলিশ মোতায়েন থাকায় কোনো বড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
নিয়ে উনি ব্যাকআপ নিয়ে বসে আছেন। আমাদের চারজন প্রতিনিধি ডাকছেন, উনি নিজে এখানে 40 জন নিয়ে প্রোটেকশন নিয়ে বসে আছেন। আমাদের কথা, যদি ওনাদের এত সংখ্যায় লোক থাকবে তা আমাদের কর্মী কেন বাইরে থাকবে? এবং
ঠিক আছে, ঠিক আছে, বের হয়ে যাচ্ছে।
পরিবেশ এবং এত ঘিঞ্জি পরিবেশ, এত লোকের এখানে সমাগম, প্রায় 80,000-এর কাছাকাছি এখানে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমার নেতা, আমার নেতা, তোমার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সবাই আসেনি, 1000 উপরে লোক আছে, সবাই আসলে আপনি অঞ্চলে জায়গা দিতে পারবেন না। না না, কে বললো সবাই এসছে? সবাই আসেনি, খালি লিডার এসছে 6 জন।
ছয়জন আছে, আমি ছয়জনকে বসতে দিচ্ছি। বসুন ছয়জন এখানে, বসুন ছয়জন, বসুন, বসুন, আপনারা বসুন, অসুবিধা নেই।
হ্যাঁ বসতে, আমি চেয়ার দেন, আমি বসতে।
হ্যাঁ, চেয়ার আছে।
আপনি তো আগে থেকে চেয়ার তো বুক করে রাখছেন। মিডিয়া ছাড়াও লোক আছে, সবাই মিডিয়া ছাড়াও তো, মিডিয়া বসুক না, সাংবাদিক বন্ধুরা বসুক না।
এদের অফিসে বসবে না।
অফিস।
আমাদেরও অফিস, আমাদেরও অফিস, খালি অফিস ওনাদের অফিস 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 2 বছর আমাদের ছিল।
তারপর কিসের? আগে আমাদের কথাগুলো মানুষকে শুনতে হবে, মানুষকে শোনাবো ডাবগ্রাম 2 এর মানুষকে। তাই সবার প্রথমে আমি আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের প্রাক্তন সহসভাপতি মতিন চন্দ্র রায় মহাশয়কে সংক্ষেপে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
মাতরম। বিজেপি পরিচালিত প্রধান তুমি হুঁশিয়ার, সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস রাজপথে, প্রধান তুমি হুঁশিয়ার, সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল আর পাবে না, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সাধারণ মানুষ হয়রানি হচ্ছে কেন প্রধান?
কি বলবেন আজকের এই কর্মসূচি আপনাদের?
বলবো যে ডাবগ্রাম 2 বিজেপি ক্ষমতায় আসার পর থেকে দুর্নীতির পাহাড়, ঠিকাদারের সঙ্গে যোগসাজশে এখানে দুর্নীতির পাহাড়, এখানে দুর্নীতি চলছে। আমাদের পঞ্চায়েতদেরকে কাজ দিচ্ছে না এবং এখানকার সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না। এরা প্রত্যেকটা দিন এখানে বসে এরা দুর্নীতির আতুর ঘর তৈরি করেছে। আজকে তার প্রতিবাদে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক যুব তৃণমূলের ডাকে আমরা আজকে সমস্ত সংগঠন আজকে আমরা এক জায়গায় হয়েছি। প্রধানের পদত্যাগ চাই। যেভাবে ড্রেন, রাস্তাঘাট, কোনো কিছু কাজ, জল নিকাশি ব্যবস্থা কিচ্ছু হচ্ছে না। এমনকি দেখে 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 উনি বিজেপির পঞ্চায়েতদের কাজ দিচ্ছে, সব বিজেপির পঞ্চায়েতদেরকেও দিচ্ছে না, ওনার যারা প্রিয়, ওনার যারা গ্রুপের লোক তাদেরকে দিচ্ছে, আর বাদ বাকি তৃণমূলের কোনো পঞ্চায়েতকে কোনো কাজই দেওয়া হচ্ছে না। এরই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
তো কি মনে হচ্ছে আজকের এই ঘেরাও অভিযানের পর কি
আজকে আজকে এটা এটা হচ্ছে, আজকে আমরা জাস্ট একটা দেখালাম, ঠিক আছে, এটা একটা দেখালাম, এটা একটা প্রতীকী আমরা দেখালাম। এরপরে আমরা অবরুদ্ধ করে রাখবো, প্রধানকে আমরা বেরোতে দেবো না যতক্ষণ পর্যন্ত প্রধান পদত্যাগ না করবে, আমরা প্রধানকে অঞ্চল অফিস থেকে বেরোতে দেবো না।
বৃহত্তর আন্দোলন?
বৃহত্তর আন্দোলন হবে। আজকে যুব তৃণমূল, আমাদের যুব ভাইরা যেভাবে দেখালো, আজকে আমরা আরো উৎসাহ পেলাম। মাদার তৃণমূল থেকে শুরু করে আইএনটিটিইউসি থেকে শুরু করে নমশূদ্র, উদ্বাস্তু, মাইনরিটি, সমস্ত শাখা সংগঠন আমরা একসঙ্গে আমরা ঘেরাও করব এবং সেদিন কিন্তু আমরা অবরুদ্ধ করে রাখবো। প্রচুর অভিযোগ, স্বজন পোষণ, দুর্নীতি, ঠিকাদারের সঙ্গে যোগসাজশ, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে না, ড্রেনেজ ব্যবস্থা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। মোট কথা দুর্নীতির আতুর ঘর তৈরি হয়েছে ডাবগ্রাম 2 অঞ্চল বিজেপি হওয়ার পর থেকে। আর তার প্রশ্রয় দিচ্ছে প্রধান মদতদাতা শিখা চ্যাটার্জি এই এলাকার এমএলএ।
মানুষ বড় আশা নিয়ে এই ডাবগ্রাম 2 নম্বর অঞ্চল,
আশা নিয়ে মানুষের আশা, মানুষ এখন দুঃস্বপ্ন দেখছে যে এরা কবে বিদায় হবে, শিখা চ্যাটার্জি কবে বিদায় হবে। কারণ গৌতম দেবের আমলে উন্নয়নের যে জোয়ার ছিল, সেই জোয়ার বন্ধ, উন্নয়ন বন্ধ। ডাবগ্রাম ফুলবাড়ির মানুষ আজকে অন্ধকারে, এটা একদম পরিষ্কার কথা। আর উনি এখানে মদত দিচ্ছে পরিষ্কার ভাষায়, উনি আর সুপেন রায় উপপ্রধান, এই দুজনে মিলে মদত দিচ্ছে টোটাল দুর্নীতি। প্রয়োজন হলে আমরা থানায় এফআইআর করবো ওনাদের নামে আগামী দিনে।
উনি বলতে কাকে বোঝাতে চাইছেন?
উনি বলতে আমাদের এখানকার যিনি ডাবগ্রাম ফুলবাড়ির যিনি এমএলএ শিখা চ্যাটার্জি, ওনাকে আমরা ডাবগ্রাম ফুলবাড়িতে খুঁজে পাই না। উনি এই মদত দিচ্ছে, প্রত্যক্ষ হয়ে উনি মদতদাতা।
আমাদের অভ্যাস হিসেবে সভাপতি এখানে রয়েছে, আমাদের সফল এখানে।
এই যে ঘেরাও এবং ডেপুটেশন, কি বলবেন? কেন?
আজকে দেখুন, আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ব্লক কমিটি থেকে একটা ডেপুটেশন দেওয়া হচ্ছে যে বিগত 2 বছর ধরে এখানে প্রধান জেতার পর কোনো ধরনের উন্নয়ন করতে পারছে না। আপনি রাস্তাঘাট বলুন, পানীয় জল বলুন, প্রত্যেক জিনিসে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে এবং এইখানকার যে অঞ্চলের পরিষেবাটা সেটাও সঠিকভাবে মানুষ পাচ্ছে না। এটাই নিয়ে আমাদের আন্দোলন।
তা ওনার কাছে জানতে চাওয়া হলো, উনি বারে বারে বলেন যে সরকার টাকা দিচ্ছে না, যদি না দেয় কোনো লিখিত বা কোনো প্রমাণ দিলে পরে উনি নিজেই করে দেবেন এমএলএ এমপি, এ ব্যাপারে কি বলবেন?
আমার কথা দেখুন, এটা ভাওতা। বাস্তবে এমএলএ, সাংসদ এবং প্রধান তারা কাজ করার মতন তাদের ক্ষমতা নাই। তারা ছবি তুলে আপনি রাস্তাঘাটে দেখতে পারবেন, কিন্তু ওদের কাজ করার মতন কোনো ক্ষমতা নাই। এরা এখন ভাওতা দিচ্ছে। আজকে যদি ওরা টাকা পাচ্ছে না, আমি চাইবো একটা বিডিও অফিসে উনি কোনো ধরনের যদি অভিযোগ জানায় থাকে, একটা চিঠি আমাদেরকে দেখান যে রাজ্য সরকার উনাকে টাকা দিচ্ছে না। আমাদের বিগত পঞ্চায়েত এখানে 70-80 লাখ টাকা দিয়ে গেছে, তার কোনো হিসাব নেই। উনারা অ্যাকচুয়ালি এখানে নিজের পকেটটা ভরার জন্য এসছে, মানুষের উপকার করতে আসে।
কি কি অভিযোগ আছে আপনাদের?
দেখুন, রাস্তাঘাট আপনি অঞ্চলের সামনেই দেখতে পাচ্ছেন, পানীয় জলের সমস্যা আছে, ড্রেনের সমস্যা আছে, তারপরে লাইটের সমস্যা আছে, আর বিভিন্ন এলাকায় জল জমে আছে।
লাইট ইলেকট্রিক, প্রতি বছরে লাইটগুলো হয়।
এখন ডেঙ্গু ম্যালেরিয়ার এই সময় মধ্যে, এই সমস্যাটার মধ্যে যদি আমরা দেখছি কোনো ধরনের পরিষেবাই, সাধারণ একটা মানুষকে এখানে অঞ্চলে এসে ঘন্টা পর ঘন্টা দাঁড়াতে হচ্ছে, প্রধানকে পাচ্ছে না, এইসব নিয়েই আমাদের আন্দোলন।
বাড়িতে গেলে পরে বলে যে সময় মতন আসতে হবে।
আপনার নামটা?
আমার অমিত ঝা, আমি ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আমরা কারা? পথে কারা? হাজার কারা?